ঝগড়া হলে মুনজেরিন শহীদের পা ধরে ক্ষমা চান আয়মান সাদিক। দাম্পত্য জীবনের কোনো বিষয়ে মুনজেরিনের ভুল বেশি হলেও আয়মান সাদিকই সরি বলেন, তবে মুনজেরিনের থেকে কখনোই তিনি সরি শব্দটা শুনতে পাননি। সম্প্রতি জনপ্রিয় উপস্থাপক রাফসান শাবাবের ওয়াটার শোতে হাজির হয়েছেন তারকা জুটি আয়মান সাদিক ও মুনজেরিন শহীদ। এক ঘন্টারও বেশি সময়ের সেই আড্ডায় মজার ছলে নানা অভিজ্ঞতা জানিয়েছেন দুজন। উঠে এসেছে তাঁদের বৈবাহিক জীবনের অনেক অজানা গল্প। শোয়ের অনেকটা সময় ধরে আয়মান সাদিক মুনজেরিনকে প্রশংসায় ভাসান, তবে স্ত্রীর পা ধরে ক্ষমা চাওয়া এবং কখনোই মুনজেরিনের সরি না বলা নিয়ে সোশ্যাল মিডিয়ায় মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। কারো মতে আয়মান সাদিক আদর্শ স্বামী, আবার কারো মতে তিনি অতি আবেগী। অবশ্য স্ত্রীদের অবদান ও তাঁদের প্রশংসা করার বিষয়ে দেশে বিদেশের অনেক তারকাই উদাহরণ হয়ে আছেন। সাকিব আল হাসানের কথাই ধরুন, স্ত্রী উম্মে আহমেদ শিশিরই যেন সাকিবের ধ্যান জ্ঞান। ক্রিকেট নিয়ে ব্যস্ত থাকলেও পরিবারকে সময় দিতে ভোলেন না সাকিব। সময় পেলেই যুক্তরাষ্ট্রে পরিবারের কাছে ছুটে যান। সাকিবের ক্যারিয়ারে যতবারই খারাপ সময় এসেছে, শিশির ততবারই ঢাল হয়ে দাঁড়িয়েছেন। তাই স্ত্রীকে তাঁর যোগ্য সম্মান দিতে একটুও কার্পণ্য করেন না সাকিব। বিয়ের এক যুগ পার হয়ে গেলেও সাকিবের চোখে শিশির এখনও বিশ বছরের তরুণী। অনেক সময় ব্যস্ততার কারণে বিশেষ দিনগুলো তাঁদের একসাথে কাটানো হয় না, তবে উপহার পাঠিয়ে সেই দিনগুলোতে শিশিরকে স্মরণ করেন সাকিব। দু হাজার চোদ্দ সালে মিরপুর স্টেডিয়ামে ভারতের বিপক্ষে একটি ম্যাচ চলাকালে শিশিরকে উত্তপ্ত করার অভিযোগে কিছু ব্যক্তিকে নিজ হাতে শায়েস্তা করেছিলেন সাকিব। ভারতের তারকা ক্রিকেটার বিরাট কোহলি ও বলিউড অভিনেত্রী আনুশকা শর্মার সংসারের কথা সবারই জানা। দীর্ঘদিন প্রেমের পর দু হাজার সতেরো সালের বারো ডিসেম্বর তাঁরা বিয়ে করেন। বিয়ের পর থেকেই লম্বা অনেকটা সময় বিরাটের ব্যাট হাসেনি। সেঞ্চুরিকে ডাল ভাত বানিয়ে ফেলা বিরাটের পারফরম্যান্স তলানিতে গিয়ে ঠেকে। তবে খারাপ সময়টাতেও আনুশকা তাকে সাপোর্ট দিয়ে গেছে। আবার বিভিন্ন সময় আনুশকার অভিনয়ের প্রশংসায় পঞ্চমুখ ছিলেন কোহলি। সতেরো বছর পর দু হাজার চব্বিশ সালে ভারত টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে। এই আনন্দে সবাই যখন আত্মহারা, কোহলি তখন স্ত্রীকেই স্মরণ করেছিলেন। ইনস্টাগ্রাম পোস্টে তিনি আনুশকাকে মেনশন করে লিখেছিলেন, আমার ভালোবাসা, তোমাকে ছাড়া এত কিছু সম্ভব হতো না। তুমি আমাকে বিনয়ী হতে শিখিয়েছ, মাটিতে পা রাখতে শিখিয়েছ এবং সবচেয়ে বড় বিষয়, নিজের দায়িত্বের প্রতি সৎ থাকতে শিখিয়েছ। নারীদের প্রতি শাহরুখ খানের সম্মানের কথা ফলাও করে মিডিয়ায় প্রচার হয়। বলিউড বাদশা বলেছিলেন, তিনি সম্মান দিয়েই নারীদের ভালোবাসা আদায় করেন। স্ত্রী গৌরী খানের ক্ষেত্রেও তার দায়িত্বশীলতা সবার নজর কাড়ে। শাহরুখ গৌরীর জুটির দাম্পত্য জীবন প্রায় ত্রিশ বছরের। অনেক চড়াই উতরাইয়ের পরও একে অপরের সঙ্গ ছাড়েননি। গৌরী খান শুধু বলিউড তারকার স্ত্রী নন, তার নিজেরও একটা পরিচয় আছে। এই মুহূর্তে তিনি ভারতের অন্যতম সেরা ফ্যাশন ডিজাইনার। গৌরীর এই অন্দরসজ্জা শিল্পী হয়ে ওঠার পেছনেও রয়েছেন শাহরুখ। ফলে স্ত্রীর সাফল্যে তিনি নিজেও গর্বিত। বলিউড থেকে এবার ঢালিউডে ফেরা যাক। অভিনেতা অনন্ত জলিল ও তার স্ত্রী বর্ষা সম্পর্কে সবাই জানেন। বড় পর্দায় রসায়নের জন্য তারা যতটা না পরিচিত, তার থেকে বেশি পরিচিত দাম্পত্য জীবনের বোঝাপড়ার জন্য। অনন্ত জলিল যেখানেই যান স্ত্রী বর্ষাকে সাথে নিতে ভোলেন না। তাঁর সবকিছুতেই নায়িকা হিসেবে বর্ষাকে দেখা যায়। বর্ষাকে বউ হিসেবে পেয়ে তিনি নিজেকে ভাগ্যবান মনে করেন। স্ত্রীর জন্যই সিনেমায় প্রযোজনায় এসেছিলেন অনন্ত। বর্ষার অভিনয় নিয়ে অনেক সমালোচনা থাকলেও অনন্ত জলিলের কাছে সে নায়িকা হিসেবে দশে দশ। অভিনয়ের পাশাপাশি বর্ষা এখন অনন্ত জলিলের বিশাল ব্যবসারও অংশীদার। তাঁদের সংসারে দুটি সন্তানও রয়েছে। স্ত্রীদের প্রতি এই ভক্তি ও সম্মানের বিষয়টি আরও অনেক তারকার ক্ষেত্রেও দেখা যায়। তবে আয়মান সাদিক ও মুনজেরিন শহীদের সম্পর্ক নিয়ে আলোচনা থেমে নেই।